রাত পোহালেই শুরু হচ্ছে বিধানসভা অধিবেশন। বৃহস্পতিবার নিজ বিধানসভার একাংশ এলাকা পরিদর্শন করলেন স্থানীয় বিধায়ক সুদীপ সরকার। পরিদর্শন শেষে বিধায়ক নিজেই স্বীকার করেছেন সংশ্লিষ্ট বিধানসভার রাস্তাঘাটের বেহাল অবস্থার কথা।
বিধানসভা অধিবেশন শুরু হচ্ছে শুক্রবার থেকে। এই অবস্থায় বিধানসভার প্রত্যেক সদস্য যে হোমওয়ার্ক ইতিমধ্যেই করে নিয়েছে তা বলাই বাহুল্য। এর অঙ্গ হিসেবে বৃহস্পতিবার সাত সকালে নিজ বিধানসভা এলাকা পরিদর্শনে বেরিয়ে পড়েন বাম বিধায়ক সুদীপ সরকার এবং বিধানসভার একাংশ এলাকা পরিদর্শন করেন। স্থানীয় বিধায়ককে হাতের কাছে পেয়ে শীতের সকালে একে একে বাড়ি থেকে বেরিয়ে আসেন সাধারণ মানুষ এবং বিধায়ক সুদীপ সরকার সবার সাথে মত বিনিময় করে। সে সাথে স্থানীয় বাসিন্দারা তাদের অভাব অভিযোগ সহ সমস্যাদের কথা বলে ক্ষোভ ব্যক্ত করেন।
আজকে আমরা বাড়ি করছি আজ কত বছর ধরে, যে ফাটিয়া এ ফাটি আর কত দিনে চাই পড়ছে, আর বেশি সময় নাই। আমরা কি সারা জীবন এই রাস্তা দিয়ে তারা বেলা আমরা কান্দি, তারা যে আমরা বেলা কান্দে না। আমরা কি হালে আছি, কি কি করতে আছি, আমরা কি অবস্থা, হেরা তো আমরা খোঁজ করে না। আমরা তো যিহিন কহিন জোর দিয়ে হেরা পিছে। এই যে মনে এই রাস্তা দিয়ে মনে আসেনি, তারা খুঁজে দেখুক যে আমরা যে বৃষ্টি আইলে তো আমরা করতে বারণের কোনো সুবিধা থাকে না।
স্থানীয় বাসিন্দাদের এই ক্ষোভের বিষয়ে সহমত পোষণ করেন বিধায়ক সুদীপ সরকার। সে সাথে তিনি আগামী দিনে সরকারের সাহায্য সহযোগিতায় সংশ্লিষ্ট বিধানসভা এলাকার রাস্তাঘাট, ড্রেন সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ চালিয়ে যাবে বলে অভিমত ব্যক্ত করেন।
আমি চানমারি যেটাকে বলে রেশন টিল্লা এবং কার্গিল টিল্লা এবং চৌহান বস্তি, এই তিনটা জায়গা আমি পরিদর্শন করি এবং এলাকার যে রাস্তা সেগুলি আমি দেখি এবং এলাকাবাসীর সঙ্গে বেশ যে অভিভাবক এবং সাধারণ মানুষ আছেন তাদের সঙ্গে কথা বলি। কথা বলে তাদের পক্ষ থেকে এই দাবি আসে, এই রাস্তা এবং ড্রেন, এই দুইটা বিষয়ের উপরেই বেশি দাবি আসে এবং পাশাপাশি ওই যে ইলেকট্রিক পোলের কথা বললাম সেই বিষয়টাও আসে। আমি পরবর্তী সময় আসবো এবং বিগত সময় আমি এসছি, সময়ে সময়ে আমি আসি, এলাকার মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করি। আমি আগামী দিনেও আমার যে এলাকার মধ্যে যে পরিদর্শন এবং এই এলাকার উন্নয়নের জন্য আমার চেষ্টা থাকবে। আমি প্রশাসনের কাছে এবং গভর্নমেন্টের কাছে আমি দাবি রাখবো যাতে অতি সত্বর তার ইনিশিয়েটিভ নিয়ে আমাকে সহযোগিতা করেন, আমি এই এলাকার জন্য যাতে কিছু করতে।
এদিন বড়জলা বিধানসভার অন্তর্গত পৌর নিগমের ২ নম্বর ওয়ার্ডের পশ্চিম নারায়ণ মহাশ্মশানের উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন mayor in council Gautam Chanda, corporator Swapna Sen Sarkar, Sharmistha Bardhan, প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস সহ অন্যান্যরা। সাংবাদিকদের মেয়র জানিয়েছেন, মহাশ্মশান মেরামতিতে প্রায় ৫ লক্ষাধিক অর্থ ব্যয় করা হয়েছে। আগামী দিন অন্যান্য উন্নয়নমূলক কাজ অব্যাহত থাকবে।
করেছিলেন, কিন্তু আমাদের পৌর নিগম থেকে এটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং এটা সংস্কার করা হয়েছে এই উদ্দেশ্যেই যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। সেক্ষেত্রে এখানে একটা যাত্রী যারা শ্মশান যাত্রী আসেন শব্দ নিয়ে, তাদের বৃষ্টি বা অন্য সময় থাকার অপেক্ষা করার যে জায়গাটা তৈরি করা হয়েছে এবং শ্মশানটাকে নতুনভাবে সাজানো হয়েছে। সার্বিকভাবে এটার পানীয় জলের ব্যবস্থা আছে, আমরা আরও বিকল্প জলের ব্যবস্থা করার পরিকল্পনা নিয়েছি। সার্বিকভাবে শ্মশানটা সুন্দরভাবে তৈরি করা হচ্ছে যাতে মানুষ সুন্দরভাবে ব্যবহার করতে পারে।
প্রসঙ্গত উল্লেখ্য, বিগত 2018 এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপি মনোনীত প্রার্থী ডাক্তার দিলীপ কুমার দাস বিপুল ভোটে জয়ী হয়েছিলেন। কিন্তু 2023-এর বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী ডাক্তার দিলীপ দাস 1789 ভোটের ব্যবধানে সিপিআইএম প্রার্থী সুদীপ সরকারের নিকট পরাজয় বরণ করেন। Bureau report, news Vanguard.